যত লক্ষ টাকা পর্যন্ত আপনারা খেলতে পারবেন তত লক্ষ টাকা দেওয়া হবে। চলেন।
একদম সঠিক সঠিক, আজকে টাকা নিয়েই যাবো।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে যারা বাংলা গানের শেকড়ের সন্ধান করে সেরকম দুইজন শিল্পী পেয়ে গেছে আমার পাশে, দুই পাশে আছে আমার দুই ভাই। আজকে গেম খেললে বাংলার শেকড়ের গানই গাবো।
হ্যাঁ
দর্শক আমরা হচ্ছে দুইটা টিম করে দিছি, এই ভাইয়ের সাথে হচ্ছে কিছু শিল্পী আছে, এই ভাইয়ের সাথে হচ্ছে কিছু শিল্পী আছে।
আচ্ছা রাব্বি,
শিল্পী বলতে এখানে যন্ত্র শিল্পী আছে, সব ধরনের শিল্পী আছে। যেহেতু ফোক গান করবো আজকে লং টাইম খেলবে, আমার মনে হচ্ছে ব্যাগ খালি হবে হোক সমস্যা নাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রফেশনাল একটা ভাইব পাইবেন আপনারা। চলেন।
ওকে ডান।
দুজন এক লগে ধরছে, দর্শক আজকে ও খালি কিন্তু একটা প্রফেশনাল ভাইবস পাবো আমরা। দর্শক আজকে যতক্ষণ পারবে, যদি টাকা না থাকে বুথে যাবো, টাকা নিয়ে আসবো। যত লক্ষ টাকা পর্যন্ত আপনারা খেলতে পারবেন তত লক্ষ টাকা দেওয়া হবে।
পাঁচ ঘন্টা খেললেও তো ছয়শো টাকা হইতো না।
সঠিক সঠিক সঠিক।
যদি কোনো গান আমার ভালো লাগে সেক্ষেত্রে আবার এক্সট্রা বোনাস আছে। অনেক গান আছে আমার মনের খোরাক আছে।
মন প্রাণ দিয়ে গাবি, তাহলে এখান থেকে ভাগ যেটা পাবি আমি তোরে দিব, তুই আমারে দিবি।
আজকে খেলা হয়ে যাবে দর্শক। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নিয়মিত প্রোগ্রাম দোতারা টুনটুনা চলছে, একশো পঞ্চান্ন পর্বে চলে আসছে আমাদের এখানে প্রফেশনাল শিল্পী মিউজিশিয়ান। যাই হোক দর্শক, আপনারা চান অনেক বড় ভিডিও, এর জন্য আপনাদের জন্যই শুধু পারভেজ ভাইরে পাইয়া গেছে আজকে, সুমন ভাইরে পাইয়া গেছে আজকে। আজকে জমে ক্ষীর হয়ে যাবে দর্শক, দেখতে থাকুন।
লাল চান রাব্বি,
ঘরে জ্বালা
আমি জ্বালা জ্বালা
আগে হ্যাঁ আগে হ্যাঁ আগে
একসাথে বন্ধু, আমরা একসাথে ধরছি কিন্তু। আচ্ছা আমার ঘরে জ্বালা, বাইরে জ্বালা রে, ঘরে জ্বালা,
বাইরে জ্বালা জ্বালা রাইতে দিনে একমাত্র তোর প্রেম।
এই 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 আমি বেড়া দিয়া আমি আশায় আশায় বাঁধলাম বাসা দুঃখের বেড়া দিয়া। দিনে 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 ওনার দিন যাইতাছে ফুরাইয়া। বনের পাখি কান্দে বনে, বনের পাখি কান্দে বনে, আমারই কান্দে একমাত্র তোর প্রেমে ঘরে জ্বালা বাইরে জ্বালা রে, ঘরে জ্বালা বাইরে জ্বালা রাইতে
দুইশো গেল এক লগে।
খুব
দেড় কোটি টাকা।
আসলে ভাই মানে এটা তো গিফট। অনেক প্রবাসীরা লাইভে গেলে এক হাজার দুই হাজার স্টার মারে, দুই হাজার টাকা দিলাম আর পাঁচ হাজার টাকা দিলাম এত খুশি হবো না, দুই হাজার স্টার মারলাম যত খুশি হই লাইভে।
আরে ভাই এসব মাইরা দিন আমার বাইরে এত অনেক কষ্ট করে এত মানে এত সুন্দর সুন্দর ভিডিও বানায়, স্টার মাত্র সমস্যা কি আপনারা দিয়ে দিয়েন ভাই, আমাদেরকে দিবেন সব।
দর্শক ভিডিও দেখতে থাকেন। আজকে আজকে হচ্ছে অনেকে বলতে পারেন ভাই আপনি তো বিভিন্ন মানুষের সাথে গেলেন, এরকম প্রফেশনাল মানুষের সাথে তো আপনি ঠকবেনই। আসলে ঠকাটা বড় ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আমরা এনজয় করা এবং আপনাদেরও এন্টারটেইন করা, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। চলেন
একদম সঠিক সঠিক, আজকে টাকা নিয়েই যাবো,
এ টাকা নিয়ে যাবে
কক্সবাজারের ভাড়া তুলেই যাবো আজকে, আইছি না।
আমারও বাসার খরচটা কি কয় ভাই, কি বাজাইব? কত রকম তোর মোহন পাইলাম না বন্ধু
হ্যাঁ আরে না
বন্ধু, দাঁড়া দাঁড়া, প্রাণ প্রাণ বন্ধু
দুয়ারে।
বন্ধু করি যে মানা, কাছাকাছি
ওই একই
হ্যাঁ
একই
আসিয়া বন্ধু মন
চলবে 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 চলবে।
বন্ধু আহারে প্রাণ বন্ধু আহারে
এত ভালোবাসিয়া বন্ধু তোর মন পাইলাম না। প্রথম পীড়িতের কালে কত কথা কইয়া রে বন্ধু, কত কথা কইয়া, প্রথম পীড়িতের কালে কত কথা কইয়া রে বন্ধু, কত কথা কইয়া, আরে ও রে অবাগিনীর যৌবন জ্বালা রে, আরে ও রে বন্ধু সহি কেমন করিয়া রে, প্রাণ বন্ধু আরে এত ভালোবাসিয়া বন্ধু তোর মন পাইলাম না।
হ্যাঁ লোকেশ মারা গেছে না?
ও প্রাণ বন্ধু আরে এত ভালোবাসিয়া বন্ধু
মন পাইলাম না।
তাহলে হবে ভাই জোরে। টাকা কই?
মিলে গেছে কিন্তু।
কে কে পারছে ভাই আগে?
দেখ আগে ভাই ধরছি, আমরা ধরছি ভাই।
আগে কে পারছে আগে? না না খারাপ, আমাকে
আচ্ছা না, আমরা হচ্ছে কি বলবো অনেক।
না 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 বাইক টাকা কম লাগা।
ও তো ও দলের মানুষ, পাবলিক কইব।
সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই।
আয়ক আয়ক
পঞ্চাশ
পঞ্চাশ।
ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী না, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী না।
ওরে হারা জেতা সুবের বেলা কার পানে কেসা,
আরে হারা যে যা সুপের বেলা কার পানে সে চাই,
সুবের কার পানে কেসা, মদন মাঝি বড় ফাজি কত নাও ডুবা,
আই মদন মাঝি বড় বাজি কত নাও ডুবা।
আরে
ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী না, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী না।
কোন মেস্তুরি নাও
নাও বাহানাই দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী না, ঝিলমিল ঝিলমিল করে ময়ূর
কেমন
আমি বাজাইছি আমিরুদ্দিন, আপনারা গাইছেন করিম। হেলায় হেলায় নষ্ট রে, পাঞ্চুরোটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে,
কার্য
কি বলে পাগলা?
কুসমাজে গ্যারাম নষ্ট, খাদক নষ্ট সদে। পাঞ্চুরোটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গ্যারাম নষ্ট, খাদক নষ্ট সদে।
মদে
টাউনে ঘুরে ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল।
কি বলে কি বলে?
টাউনে ঘুরে ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল। অতি মায়ায় বধূ নষ্ট, অতি মায়ায় বধূ নষ্ট, ধুলায় নষ্ট চুল রে। হেলায় হেলায়।
সুন্দর সুন্দর,
জোর জোর জোর।
Nice nice.
আচ্ছা ওটা বাজাইছিলাম আমি, এটা এটা
একদিন একদিন কারো নয় দুঃখের দুঃখী হবে, কেউ কারো নয় দুঃখে দুঃখী। আল্লাহ বলো মনে রে পাখি একবার, আল্লাহ বলো মনে রে
ওই একবার
আল্লাহ বলো
মনে রে পাখি,
একবার মৌলা বলো মনে রে পাখি,
ও ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মৌলা বলো মনে রে পাখি। আমি আসলে বাজাইতে যাই একটা, এরা জোর না, আমি ডাইভার্ট হয়ে ওইদিকে যাই।
যাই হোক, কথা হচ্ছে হইলে হইছে।
আমি যা বাজাই মা বাজাই, মা মা থেকে ধরা গান শুরু করবো।
আসলে
খেলা যে ঘোরানো যাচ্ছে এটাও একটা ফ্যাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
আসলে বাংলা গানের যে সুরগুলা, হ্যাঁ মানে সব গানের ফোক গানের সব সুরগুলাই মানে
একটার সাথে কাছাকাছি
সেম একই রকম।
কাছাকাছি, মানে কেমন জানি রাগের মধ্যে মিলে যায় সব।
দুজন নাকি একজন?
দুইজন দুইজন দুইজন।
আরে দুজনে দুজনে
এই কিন্তু
হ্যাঁ,
ভালোবাসা ছড়াই পড়ুক। ম্যাচ ম্যাচ আর ফিক্সিং করে ফেলছে এরা দুজন, ঠিক আছে? আজকে খালি করবো দুজন মিল্লা।
স্রোতে আমি হারায়াছি, সাথীরে মালা কার লাগিয়া, গাথিরে মালা কার লাগিয়া গাথি।
ইয়ে বড়া ইয়ে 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 ইয়ে
আমি অজানা এক নদীর স্রোতে আমি হারায়াছি, সাথীরে মালা কার লাগিয়া, গাথিরে মালা আমি কার লাগিয়া গাথি।
সবুজ কালে বসা দুইজন। আরে আরে
সবুজ ঘাসে বসতাম দুইজন সারি রাসল পাতি,
আ আরে
সবুজ ঘাসে বসতাম দুইজন, সারি রাসল পাতি। অজানা কোন নদীর স্রোতে আমি হারায়াছি, সাথী রে মালা কারলা গিয়া গাথি রে মালা কারলা গিয়া গাথি।
এই যে একশো টাকা ভাই।
আমার টিমে দেন দেন দেন, দুজনে ভাগ করে নিব।
আচ্ছা ভাই, যে আগে গাইতে পারবেন সে কিন্তু উইন, দুজনের মধ্যে থেকে।
হ্যাঁ ওকে ওকে ওকে।
আর এই সোনার ময়না ঘরে তুইয়া, সোনার ময়না ঘরে তুইয়া বাইরে তালা লাগাইছে।
আরে
রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
আরে সোনার ময়না ঘরে তুইয়া বাইরে তালা
লাগাইছে।
আরে সোনার ময়না ঘরে তুইয়া বাইরে তালা লাগাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। আরে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। ও তালে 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 ভাই, তালি কই ভাই, তালি কই? ফাঁক ফাঁক করেন, ফাঁক করেন। পারবেন পারবেন, যাইবেন গা দেখে আর কি কইলাম যে ঠিক আছে একটা গান ধরি জায়গা। হ্যাঁ
এটা হইছে হইছে হইছে।
যার শোনে নাই প্রেম প্রীতি, যার শোনে নাই, যার শোনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন ভরিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণ ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন। আরে যার শোনে নাই প্রেম প্রীতি, যার শোনে নাই, যার শোনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন ভরিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণ ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
যাহার বদন
বদন দেখা মাত্র মনে জাগে আনন্দ,
বুকে নিয়ে
এই তো স্বয়ং গোবিন্দ, এই তো স্বয়ং গোবিন্দ। প্রতি অঙ্গে প্রতি অঙ্গ মিলে যাও গোবিন্দের সঙ্গ,
প্রতি অঙ্গে
প্রতি অঙ্গ
করিও
গোবিন্দের সঙ্গ।
পরাণ কান্দে যাহার লাগে তাহার রূপে বিসর্জন
দিবে। জানো না রে ও ভ্রান্ত মন,
কিসে গুরুর
ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
যার শোনে নাই
প্রেম প্রীতি যার শোনে নাই, যার শোনে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন ভরিবে,
জানো না রে ও কিসে
ভ্রান্ত মন, কিসে কৃষ্ণ ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
বাইরে দেন, বাইরে দেন, বাইরে দেন, এটা আমার প্রিয় গান ভাই। আপনি
পঞ্চাশটা ভাঙ্গাই দিচ্ছি।
আচ্ছা ভাই, তালি হয়ে যাবে, বাসায় চলে যেতে হবে দ্রুত। না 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 ভাই কই, ভাই কই, না না এই লন, এই লন, লন।
এই আমার দরের দিক থেকে না না না
না না না না
আসবে সেদিন হয়তো।
আমি গাই
কুমন্ত্রণায় তরি। না না
শুনে নি
ওটাই তো আসতেছে মাথায় না,
তোমার লেখা গান আমি এটা এসেছে।
ওটাই তো আসতেছে মামা।
না না না
জানো না জানো
এটা এটা আপনি পাস, এটা আপনি পাস।
না না,
এটা কয়েকটা গান মিলে আপনি বাজাইছেন।
তুমি কোথায় রইলা রে বন্ধু আমারে ছেড়ে, আরে শিখাইয়া এই ভালোবাসা
আচ্ছা
ভালোবাসা দূরে
বন্ধু রে, তুমি কোথায় রইলা রে বন্ধু আমারে ছেড়ে, কোথায় রইলা রে বন্ধু আমারে ছেড়ে শিখাইয়া এই
ভালোবাসা
বন্ধুরে
তুমি যে আমার সকল আশা বন্ধুরে, তুমি যে আমার সকল আশা।
আরে ও বন্ধুরে বসিয়া কদম গাছতলে কত কথা কইছি বন্ধু বৈশা নীরলে। আরে ও বন্ধু রে বসিয়া কদম গাছতলে আরে কত কথা কইছে কইছে আমগো কি ভাই পারভেজ ভাই ভাবির সনে একেসে যাও দেখিয়া, একেসে যাও দেখিয়া, মিটাইয়া যাও এই মনের পিপাসা। বন্ধুরে তুমি যে আমার সকল আশা, বন্ধুরে তুমি যে আমার সকল আশা।
এই গান তুই জীবনে শুনছস?
হ্যাঁ পঞ্চাশ তোরে দিয়ে দিব বেটা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তুই এই গান শুনছস জীবনে?
আমি ধরা পড় দোস্ত বেটা ভাই।
আমি টাকা খুঁজতে
লগে এটা কি রাখছেন ভাই? এটা খুচরা করে হাতে যায়।
আমার দুশমনের বেটা দিয়ে দেবো, আমার দলের না।
এই
পয়সাই পয়সা, পয়সাই পয়সা।
প্রাণ পাখি আমার মন পাখি।
আবার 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 হবে।
না না
না
ওই পরে কই না।
আরে শোনা
না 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 এই ভাই না না
ও তুমি যাইও
না না
শুনেন শুনেন আপনি শুনেন, আমি বুঝছি।
আরে বাজান বাজান ধরুন। আরে ওরা আসতে তো যাচ্ছে গান
এটা তো কই যায়?
আমরা গান গাইছি না গান।
মনে আসতেছে।
আমি প্রথম প্রথম।
বলে দিন প্রথমে, প্রথমে অক্ষরটা বলে দিন প্রথমে। আমি
এই সুন্দর প্রোগ্রামটি আয়োজন করার জন্য ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের যারা নতুন জেনারেশন যারা আছে সবাইকে অনুপ্রেরণা দিবে যে আমরাও করি এমন কাজ। এটা আসলে একটা মানবিক একটা কাজ, এক ধরনের ধরতে গেলে এটা শিক্ষণীয় এবং মানবিক কাজ, যে গানের মধ্য দিয়ে যারা গান প্রেমী আছে তাদের তাদেরকে গানের মধ্য দিয়ে তাদেরকে হ্যাঁ এইটা
ভাই শোনেন, আমি আছে না, এই যে ধরেন আজকে আপনার সাথে কেন খেললাম জানেন? আমি ওই রিক্সাওয়ালার সাথে যে গেমটা খেলি, সে যেন আমার পেজটা ভিজিট করে এইটা না বুঝতে পারে যে সে তো গরিবদের সাথে খেলে, তার মানে আমি গরিবের জন্য সে খেলছে।
রাইট রাইট আমরাও গরিব, সবাই গরিব।
মানে আমি কোনো বৈষম্য চাই না আমার পেজে, মানে আমার কথা হচ্ছে এখানে সব শ্রেণীর মানুষ গেম খেলবে।
আমি বলি কেহ গরিব অর্থের জন্যে, কেহ গরিব ভাতের, এই দুনিয়ার সবাই গরিব, কাঁদে চুপি চুপি রে, কাঁদে চুপি।
আহা চুপি চুপি।
উস্তাদ বারি সিদ্দিক স্যার গাইছেন, বুঝছেন?
আহা দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।
ধন্যবাদ সবাইকে,
পিন কমেন্টে আমাদের চ্যানেলে লিঙ্ক দেওয়া রয়েছে, আমাদের ঘুড়ি চ্যানেলে ভিজিট করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য একটা জায়গায়, না Cox's Bazar দেখা হচ্ছে।
লাভ you. দেখা হচ্ছে আইফোন সেভেন্টি প্রো।